আজকে আমি তোমাদের সাথে একটা টেস্টি রোলের রেসিপি শেয়ার করছি। আর এই রোলটা কিন্তু খেতে মিষ্টি হবে। যদি এটা একবার তোমরা ট্রাই না করো তাহলে কিন্তু একটা বহুত বড় টেস্টি জিনিস তোমরা মিস করে ফেলবে। তো অবশ্যই একবার ট্রাই করবে, খেয়ে সত্যিই ভালো লাগবে আমি বলছি। তো সেই জন্য আমার এই রেসিপিটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করা যাক। তো এখানের মধ্যে আমি একটা আপেল নিয়ে নিয়েছি। আপেলটা আমি ছোট করে টুকরো টুকরো কেটে নিয়েছি। এখন আমি গ্যাস জ্বালিয়ে প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা হালকা গরম হওয়ার পরে আমি যে টুকরো করে আপেলগুলো কেটে রেখেছিলাম সেটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানের মধ্যে আমি প্যানেতে কিন্তু কোনো তেল বা ঘি কোনো কিছু ইউজ করছি না, খালি আপেলটা দিয়ে দিলাম। আর এখানের মধ্যে আমি 3 টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটাকে আমি হালকা গলিয়ে নেব যতক্ষণ না গলছে। তো চিনিগুলো যখন দেখো চিনিগুলো প্রায় গলে এসেছে। তো এখন আমি এটাকে কিছু সময় অল্প একটু জল দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। এখন দেখো আপেলগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখানের মধ্যে আমি অল্প দারুচিনির পাউডার দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও সুন্দর হয়। তো সেই জন্য দেখো এখানে আমার আপেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করব তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর 2 টেবিল স্পুনের মতন আমি সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি দিচ্ছি 2 চামচের মতন, কারণ ব্যাটার আপেলের মধ্যে অলরেডি চিনি আছে তো মিষ্টিটা থাকবেই। আর এখানে আমি 1 চিমটে লবণ দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য। আর তোমরা যদি বেশি মিষ্টি খাও তাহলে আরও বেশি দিতে পারো, কিন্তু এতটুকু দিলেই হয়ে যাবে। তো এখানের মধ্যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যান বসিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি ওই যে ব্যাটারটা দিয়ে দিলাম। জাস্ট হালকা একটু ঘি আমি ব্রাশ করে দিয়েছিলাম। এটা ভালো করে আমি ঘুরিয়ে নিচ্ছি যাতে যে রুটিটা বানাচ্ছি সেটা যাতে মোটা না হয়ে যায়, তো সেই জন্য আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আর এটা আমি যখন অল্প হিটের মধ্যেই দিও, নাহলে বেশি জায়গার মধ্যেই তোমার এক জায়গার মধ্যে মোটা হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প কম হিটেতেই তুমি এই ব্যাটারটা দিয়ে দিবে। তো অল্প সময় আমি ঢেকে রেখেছিলাম। এখন দেখো খুব সুন্দরভাবে কিন্তু তাওয়ার থেকে উঠে গেছে রুটিটা। তো এখানে আমি অল্প ঘি দিয়ে দিলাম। এখন আমি ওপরের সাইডটা একটু ভালো করে সেঁকে নিলাম। তো দেখো কত নরম হয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর, আর কত পাতলাও হয়েছে। এখানে আমি এখন আপেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এই রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি রোলের মতন বানিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা একবার অবশ্যই ট্রাই করবে, সত্যি বলছি খেতে কিন্তু খুবই সুন্দর হবে। একবার যদি খাও তাহলে কিন্তু মুখে লেগে থাকবে, এত টেস্টি হয়। এখানে আমি আর একটা রোল বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।